তুলা রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা সাবধান, তোমাদের বাড়ির দরজায় মৃত্যু অপেক্ষা করছে। এই নামে এক ব্যক্তি আছে, সে তোমার সঙ্গে সঙ্গে তোমার পুরো বাড়িকেই ধ্বংস করতে চায়। এই ব্যক্তি তোমার সুখ দেখতে পারে না। আজকের আগে তোমার জীবনে যত কষ্ট এসছে, যত সমস্যা তুমি সহ্য করেছ, সেটা সবই এই আত্মীয়ার কারণে হয়েছে। সেটা দারিদ্র্য হোক, অসুস্থতার বেদনা হোক, বাড়ির ঝগড়া হোক বা মানসিক কষ্ট হোক, সবকিছুর পিছনে এই আত্মীয়ার হাত আছে। কারণ এই ব্যক্তি তোমার এবং তোমার পুরো পরিবারের উপর নানা ধরনের নতুন বিপজ্জনক তন্ত্রমন্ত্র করিয়েছে, যার প্রভাব বন্ধুরা তোমার জীবনের উপর খুবই বিপজ্জনক হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি ওই ব্যক্তি প্রতিটি কালো কাজের আসল চেহারা উন্মোচন করব। সাথে আমি বলবো কি ধরনের তন্ত্রমন্ত্র করাচ্ছে সে, কিভাবে এই তন্ত্রমন্ত্র থেকে তুমি বাঁচতে পারবে। সমস্ত তথ্য আমি তোমাকে ভালোভাবে বিস্তারিতভাবে দেব। কারণ বন্ধু, তুমি যা ভাবো তার ঠিক উল্টো হয়ে যায় সব সময়। তুমি ভাবলে এই মাসে টাকা বাঁচাবো আর ভালো টাকা উপার্জন করব, কিন্তু টাকা বাঁচে না আর বেশি টাকা করতেও পারো না। তুমি ভাবলে এই মাসে সবসময় খুশি থাকার চেষ্টা করব, কিন্তু তোমার জীবনে তো আরও বড় দুঃখ এসেছে। তোমরা এক সমস্যার থেকে বেরোচ্ছ, আর সামনে আরেকটা ভয়ানক বিপদ এসে বেড়াচ্ছে। শেষমেশ কেন এমন হচ্ছে তোমরাও ভাবতে ভাবতে পাগল হয়ে গেছ। শেষমেশ ঈশ্বরের উপর দোষ করেছ। কোন জন্মে পাপ করেছ যে আমাকে এত বড় শাস্তি দিচ্ছে? কিন্তু বন্ধুরা, না তুমি কোন পাপ করনি, না তোমার কর্ম খারাপ। তুমি তো সবাইকে ভালো ভাবো, সবাইকে সঙ্গে নিয়ে চলো, কখনো কারো সম্পর্কে দুটো শব্দ ভুল বলো না আর শোনো না। তবুও তুমি এত ভালো আছেন, মানুষদের ভালো করেন, দান পূর্ণ করেন, মানুষের সাহায্য করেন। নিজের ঘরবাড়ি হয়তো ডুবে যাচ্ছে, কিন্তু অন্যদের ঘরবাড়ি আনন্দে ভরিয়ে দেন। নিজেরা খিদে পেতে পারে, কিন্তু কখনো কাউকে ক্ষুধার্ত রাখেন না। নিজেরাই কাঁদতে পারেন, কষ্ট সহ্য করতে পারেন।
তুলা রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা সাবধান, তোমাদের বাড়ির দরজায় মৃত্যু অপেক্ষা করছে। এই নামে এক ব্যক্তি আছে, সে তোমার সঙ্গে সঙ্গে তোমার পুরো বাড়িকেই ধ্বংস করতে চায়। এই ব্যক্তি তোমার সুখ দেখতে পারে না। আজকের আগে তোমার জীবনে যত কষ্ট এসছে, যত সমস্যা তুমি সহ্য করেছ, সেটা সবই এই আত্মীয়ার কারণে হয়েছে। সেটা দারিদ্র্য হোক, অসুস্থতার বেদনা হোক, বাড়ির ঝগড়া হোক বা মানসিক কষ্ট হোক, সবকিছুর পিছনে এই আত্মীয়ার হাত আছে। কারণ এই ব্যক্তি তোমার এবং তোমার পুরো পরিবারের উপর নানা ধরনের নতুন বিপজ্জনক তন্ত্রমন্ত্র করিয়েছে, যার প্রভাব বন্ধুরা, তোমার জীবনের উপর খুবই বিপজ্জনক হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি ওই ব্যক্তি প্রতিটি কালো কাজের আসল চেহারা উন্মোচন করব। সাথে আমি বলব কি ধরনের তন্ত্রমন্ত্র করাচ্ছে সে, কিভাবে এই তন্ত্রমন্ত্র থেকে তুমি বাঁচতে পারবে। সমস্ত তথ্য আমি তোমাকে ভালোভাবে বিস্তারিতভাবে দেব। কারণ বন্ধু, তুমি যা ভাবো তার ঠিক উল্টো হয়ে যায় সবসময়। তুমি ভাবলে এই মাসে টাকা বাঁচাবো আর ভালো টাকা উপার্জন করব, কিন্তু টাকা বাঁচে না আর বেশি টাকা করতেও পারো না। তুমি ভাবলে এই মাসে সবসময় খুশি থাকার চেষ্টা করব, কিন্তু তোমার জীবনে তো আরও বড় দুঃখ এসেছে। তোমরা এক সমস্যার থেকে বেরোচ্ছ আর সামনে আরেকটা ভয়ানক বিপদ এসে বেড়াচ্ছে। শেষমেশ কেন এমন হচ্ছে তোমরাও ভাবতে ভাবতে পাগল হয়ে গেছ। শেষমেশ ঈশ্বরের উপর দোষ করেছ, কোন জন্মে পাপ করেছ যে আমাকে এত বড় শাস্তি দিচ্ছে। কিন্তু বন্ধুরা, না, তুমি কোন পাপ করনি, না তোমার কর্ম খারাপ। তুমি তো সবাইকে ভালো ভাবো, সবাইকে সঙ্গে নিয়ে চলো, কখনো কারো সম্পর্কে দুটো শব্দ ভুল বলো না আর শোনো না। তবুও তুমি এত ভালো আছেন, মানুষদের ভালো করেন, দান পূর্ণ করেন, মানুষের সাহায্য করেন। নিজের ঘরবাড়ি হয়তো ডুবে যাচ্ছে, কিন্তু অন্যদের ঘরবাড়ি আনন্দে ভরিয়ে দেন। নিজেরা খিদে পেতে পারে, কিন্তু কখনো কাউকে ক্ষুধার্ত রাখেন না। নিজেরাই কাঁদতে পারেন, কষ্ট সহ্য করতে পারেন, কিন্তু কখনো কাউকে কষ্ট দেন না। আপনি তো খুবই ভালো মানুষ,
কিন্তু কখনো কাউকে কষ্ট দেন না। আপনি তো খুবই ভালো মানুষ। তবু আপনার আশেপাশের যারা আছে, যারা আত্মীয় স্বজন, তারা আপনাকে সুখী হতে দিতে চায় না। যখনই কিছু ভালো ঘটতে যাচ্ছে তখনই এই আত্মীয়রা ভালো কিছু হওয়া আটকায়। সে আগে থেকেই তোমার উপর তন্ত্রমন্ত্র করিয়ে দেয়, আর সেটা ভালো হওয়া থেকে বাধা দেয়। কিন্তু আজ কোন চিন্তার বিষয় নেই। আজকের ভিডিওতে আমি শুধু সমস্যা বলবো না। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে তুমি সেই সমস্যার থেকে চিরতরে মুক্তি পেতে পারো। একটা বিশেষ উপায়ও দিব। তাই একটা ছোট অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এখনই লাইক করুন। কমেন্টে হর হর মহাদেব লিখুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন, যখন আপনি গভীর ঘুমে আছেন, আপনার পুরো পরিবার, ঘরের প্রতিটি সদস্য যখন শান্তিতে ঘুমাচ্ছেন, তখন হঠাৎ কেউ আপনার ঘরের দরজায় এসে কিছু তন্ত্রমন্ত্র করে, কিছু তান্ত্রিক কাজ করে ঝাঁক ফুঁক করে চলে যায়। আর আপনি সকালবেলা উঠলে দেখতে পাবেন আপনার জীবন পুরোপুরি বদলে গেছে, অথচ আপনার কিছুই বুঝতে পারা যায় না। আপনি হয়তো দেখেছেন, যখন ঘরের ঝাড়ু বের করেন, যারা নারীরা বাড়ির ঝাড়ু করেন তারা প্রতিদিন এটা খেয়াল করবেন যে ঝাড়ুর মধ্যে এমন কোন জিনিস তো নেই যা তন্ত্রমন্ত্রে ব্যবহৃত হয়। যেমন কালো তিল হয়ে গেছে, লোহার পেরেক হয়ে গেছে, লবঙ্গ হয়ে গেছে, কালো মরিচ হয়ে গেছে, কাটা লেবু হয়ে গেছে, বা লোহার গুলগুল ঘুরছে, বা কোনো পুতুল হয়ে গেছে, বা বন্ধুদের বাড়িতে যদি কোন বাচ্চা থাকে তার খেলনা দেখো। তোমাদের ছোট বাচ্চাদের কাছে যে খেলনা আছে ওগুলো দেখো, তাদের কাছে কোন নতুন খেলনা এসেছে কিনা তাদের জিজ্ঞেস করো, ওই খেলনা কে দিয়েছে। কারণ সব জিনিস তন্ত্রমন্ত্রে ব্যবহার করা হয়। আর কোন আত্মীয় মিথ্যা কথা বলে তোমাদের বাড়িতে কোনো তন্ত্রমন্ত্র করা জিনিস রেখে চলে যেতে পারে, আর তারপর তোমাদের বাড়িতে নেগেটিভ শক্তির আগটা বসে যাবে। তোমার ঘরের সুখ শান্তি বন্ধ হয়ে যাবে, ঘরের লক্ষ্মী চলে যাবে, ঘরে ঝগড়া শুরু হবে, অসুস্থতা আসতে শুরু করবে। তো বন্ধুরা, মূল কারণ কি? তোমার ঘরই। তাই তোমাকে তোমার ঘর ভালোভাবে রক্ষা করতে হবে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি মনে হয় হ্যাঁ এমন কিছু আছে, তাহলে প্রতিদিন ঘর দেখতে হবে। ঘরের প্রধান দরজায় প্রতিদিন গঙ্গাজল ছিটিয়ে দাও। ঘরের ভেতরেও প্রতিদিন গঙ্গাজল ছিটাতে হবে। সঙ্গে ঘরে কপুরের ধোঁয়া নিতে হবে। দেখো তোমার যে ঘরের পুজো ঘর, হ্যাঁ, যেখানে ভগবানের স্থান আছে সেই পুজো ঘর ওইসব সমস্যাগুলো আপনার বাড়ি থেকে দূর করে দিতে পারে। আপনাকে আপনার পূজাঘরে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। আপনার বাড়ির পূজাঘরে সবচেয়ে বেশি যত্নের বিষয়টা হল, আমি আপনাকে একটা উপায় বলছি। যখনই আপনি পুজো করবেন তখন আপনাকে একটা পিতলের দীপক নিতে হবে। ওই পিতলের দীপকে পাঁচটা রুইংয়ের বত্তি লাগাতে হবে, মানে পাঁচটায় পাঁচটা বত্তি লাগাতে হবে। পাঁচটা বত্তি আলাদা আলাদা দেবতার জন্য হবে। প্রথমটা আপনার বাড়ির কুলদেবী দেবতার জন্য, দ্বিতীয়টা বাজরংবলীর জন্য, তৃতীয়টা মহাদেব অর্থাৎ শিবের জন্য, মহাকালের নামে, চতুর্থ মহাকালিকার নামে, কালিকা মাতার নামে এবং পঞ্চম ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির নামে আপনাকে জ্যোতি জ্বালাতে হবে। পাঁচটি প্রদীপের কথা হবে এবং ওই পাঁচটি প্রদীপ জ্বালাতে হবে এবং ভগবানকে তন্ত্রমন্ত্রের মাধ্যমে ডেকে এনে জীবনে আসা কষ্ট থেকে বের হতে যে কোন সমস্যার সমাধান পেতে। আপনি প্রতিবার প্রতিটি প্রদীপ জ্বালানোর সময় আপনার সমস্যা ভগবানকে বলবেন। ভগবানকে ধ্যান করবেন। তারপর আপনি দেখবেন মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আরাম পাওয়া শুরু হবে। আপনার বাড়িতে আপনি যে কষ্টগুলো ভুগছেন ধীরে ধীরে সেগুলো থেকে মুক্তি পাওয়া শুরু। আর যদি কোন শত্রু করেছে, কোনো আত্মীয় মিথ্যে তন্ত্রমন্ত্র করিয়ে আপনার উপর কষ্ট এনে দিয়েছে, সুখকে নষ্ট করেছে, তাহলে সেটার থেকেও মুক্তি পাওয়া শুরু হবে। কিন্তু এর মানে এই নয় যে ভিডিও শেষ হয়ে গেছে, কারণ এখন আমি আপনাকে এমন একটা সত্য বলবো যা আপনার রোমাঞ্চিত করে দেবে। শুধু আপনাকে আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। বন্ধুরা, একদম মনোযোগ দিয়ে শুনে আমার প্রতিটা কথা আজই। বন্ধুরা, ভুল তোমারই, যে কোনো ভুল সেটা দেখো তোমরা অনেক বেশি চাপ দেখাচ্ছ। দেখো বন্ধুরা, চাপ দেখানো উচিত, কিন্তু এতটাও বেশি দেখানো উচিতও না। দেখো, তুমি জানো না যে যার নজর থাকে সেটা অনেক ভয়ঙ্কর হয়। যদি কোন শত্রুর কালো নজর কারো উপরে, তাহলে তারপর সেই ভালো হাসি খুশি মানুষটা অসুস্থ হয়ে পড়ে। কখনো কখনো মানুষ এতটাই অসুস্থ হয়ে যায় যে মারা যায়। যদি কোন শত্রুর কালো নজর পড়ে কোনো ভালো হাসি খুশি পরিবারের এর উপর, তাহলে তার পরিবার ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, মানুষের নজর খুবই শক্তিশালী। কিছু কিছু মানুষের এত কালো নজর থাকে যে তারা সাত পা পর্যন্ত মুছে দিতে পারে। ধরো তুমি কারোর ছবি দেখলে ভালো লাগবে, আনন্দিত হবে, কোথাও ঘুরে বেড়াচ্ছে, তো আপনার মাথায় কি আসবে? আমাকে বলুন তো, একটু নিজে ভাবুন তো, আপনার প্রতিবেশী কোথাও ঘুরতে গিয়েছে আর আপনি তার ঘুরে বেড়ানোর ছবি দেখলেন, তখন আপনার মাথায় কি আসবে? যে দেখো কত ভালো ঘুরছে, কত সুন্দর জায়গায় যাচ্ছে, কত সুস্বাদু খাচ্ছে, আপনার চোখেও সেই খুশি আসবে। কিন্তু মাঝে মাঝে আমাদের চোখ থাকে বা কারো চোখ থাকে যা খারাপও হতে পারে, যার ফলে বন্ধু সেই ব্যক্তির উপর খারাপ প্রভাব পড়তে পারে। তাই লোকেদের দেখিও না। এখন পরের কথা ঠিকমতো মনোযোগ দিয়ে শোনো। এই শত্রুটা এটা তোমার উপর অনেক তন্ত্রমন্ত্র করিয়েছে। বন্ধুদের, এই শত্রুটা আমি আগের ভিডিওতেও বলেছি, কেউ আর নয়, এই শত্রুটা তোমার নিজেরই। বন্ধুদের, এই শত্রুটা তোমাকে সবচেয়ে বেশি প্রিয়। হ্যাঁ বন্ধুদের, এই শত্রুটা একেবারে ছলনা করে তোমার বাড়িতে আসে, তোমার বাড়িতে তন্ত্রমন্ত্র টোনার টোটকা করে চলে যায়, আর তোমার কিছুই খবর হয় না। কারণ তুমি বন্ধু কাউকে যদি বিশ্বাস করতে হয় চোখ বন্ধ করেই করতে হয়। আপনি যদি কাউকে বিশ্বাস করেন, কেউ যদি সম্পর্ক বজায় রাখেন, তাহলে চোখ বন্ধ করেই করতে হয়। ধরুন আমি যদি আপনার কোন আত্মীয়ের খুঁটিনাটি ফাঁস করে দিই, ধরেন আমি আপনার কোন আত্মীয়ের কথা সামনে নিয়ে আসি, তাহলে আপনি বলবেন না এমন তো হতে পারে না, ও আমার খুব ভালো আত্মীয়, ওর উপর আমার পুরো বিশ্বাস আছে। বন্ধুরা, আপনি আমার উপর তো বিশ্বাসই করবেন না। কেন করবেন না? কারণ বন্ধুরা, আপনি চোখ বন্ধ করেই মানুষের উপর বিশ্বাস করেন। সেটা যাই হোক, আপনার যত খারাপ আচরণ করুক আপনার সঙ্গে, যতই ভুল করুক আপনি সেটা দেখতে চান না। বন্ধুদের কথা বলছি, আপনাকে এই অভ্যাস বদলাতে হবে। দেখুন, আমরা যেমন দেখি তেমনটা অনেক সময় হয় না। যে আমাদের বন্ধু হওয়ার ভান করে ও সবসময় সত্যিকারের বন্ধু হয় না। ধরুন কেউ আপনার সবচেয়ে ভালো বন্ধু, সে সবসময় আপনাকে ভালো ভালো কথা বলে, আপনার মঙ্গল চায়। আপনি ভাবেন ও আমার সবচেয়ে সঠিক বন্ধু, কিন্তু এটা অবশ্যই ঠিক না যে সে সত্যিকারের বন্ধুই হবে। কোন একটা বিষয়ে বন্ধুত্বের ভিতরে মনেই মন শত্রুতা তৈরি হয়ে যেতে পারে, যা আপনি ভাবতেই পারেন না, কারণ আপনি তো সরল মনের মানুষ। বন্ধু কিন্তু সবাই আপনার মতো নয়। এই যে বন্ধু, এই দুনিয়া অনেক খারাপ, তাই কারো উপর অন্ধবিশ্বাস করবেন না। বন্ধু হোক, ভাইবোন হোক, প্রতিবেশী হোক, রক্তের সম্পর্কই হোক না কেন, অন্ধবিশ্বাস করা যায় না কারো উপর। কারণ এখন কলিযুগ চলছে। এখানে বন্ধুরাই এক আর এস ওয়ানের জন্য লড়াই ঝগড়া করে। তাই আর কি বলব, তোমরা দেখো, এটা জরুরি যেমন দেখাচ্ছে ঠিক তেমন নয় বাস্তবতা। তাই সবার উপর বিশ্বাস করা বন্ধ করে দিন। আর যদি কোন আত্মীয় আপনার বাড়িতে বারবার আসে, বন্ধু বা আত্মীয় সপ্তাহে এক দুবার আসে, তাহলে ওই আত্মীয়রের উপর নজর রাখা শুরু করুন। কোথাও সে কোন অজুহাতে আপনার বাড়িতে এসে দরজার কাছে বা বাড়ির মধ্যে টোনাটোটকা তন্ত্রমন্ত্র করছে তো না, এই ব্যাপারে সব সময় সতর্ক থাকবেন বন্ধুরা। আশা করি আমার কথা তোমরা বুঝতে পেরেছ। এখন সেই শত্রুর কালো সত্য আমি তোমাদের বলছি। এই শত্রুরা বন্ধুরা আমাদের আশেপাশেই ঘুরে বেড়ায়। ওদের কি দরকার? একটা ছোট্ট সুযোগ। আর তুমি যখন ওদের একটু সুযোগ দিবে তখন ওরা তোমার ভুল সুযোগ নিচ্ছে। দেখো, একজন মহান গুরু আছে, তিনি বলেছিলেন কেউ তোমাকে কেন ভালোবাসবে? হ্যাঁ বন্ধুরা, এটা একদম ঠিক কথা। একটু ভাবো তো, কেউ তোমাকে কেন ভালোবাসবে? কেউ তোমার সঙ্গে সম্পর্ক কেন রাখবে? বন্ধুরা বলতো, দেখো, নিঃস্বার্থভাবে মাত্র কয়েকজন মানুষই সম্পর্ক রাখে। যেমন মা বাবা, বন্ধুরা, তারা নিঃস্বার্থভাবে সম্পর্ক ধরে রাখে। আর কখনো কখনো তাদের মনের মধ্যে স্বার্থ আসে, যেমন আমার ছেলে বড় হবে,